আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে সিলভার প্লেটেড। এগুলো হচ্ছে জুয়েলারি বক্স বা অর্নামেন্ট বক্স। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এগুলো কিন্তু সম্পর্কে কিন্তু কিছু বলবে আমাদের শিহাব ভাইয়া। হ্যাঁ বলেন ভাইয়া।
এটা হলো সম্পূর্ণ হোয়াইট, পুরা হোয়াইট গোল্ড যাকে বলে, রূপার মতো দেখতে, সিলভার প্লেটিং করা।
হোয়াইট গোল্ড বা সিলভার প্লেটেড।
এগুলো কালার কখনো জ্বলবে না। এগুলো যারা ইউজ করতেছে বা আগে ইউজ করছে তারা বলতে পারে বৈশিষ্ট্যটা। এটা আসলে অনেক ভালো জিনিস।
ভাইয়া কিন্তু অফ স্ক্রিনে বলছিল যে এগুলো কারা ইউজ করে ভাইয়া,
এটা বেদের মেয়ে জোৎস্না, জুলেখা বেগম, সম্রাট শাহজাহান যারা আছে ওদের, হ্যাঁ
মানে ভাইয়া শাহজাহানের বউ থেকে শুরু করে, মানে মমতাজ থেকে শুরু করে বেদের মেয়ে জ্যোৎস্না পর্যন্ত সবাই এগুলো ইউজ করে।
জোৎস্না পর্যন্ত এটা ইউজ করে। এটা অনেক ভালো জিনিস। এটা তো বড়টা দিয়ে শুরু করি এটা।
এই বেদের মেয়ে জ্যোৎস্না তো পরে রানী হয়েছিল না?
হ্যাঁ, বেদের মেয়ে জোৎস্না,
ও বেদের মেয়ে জ্যোৎস্না রানী হয়েছিল, তারপরে এগুলো ইউজ করছে।
বেদের মেয়ে জোৎস্না তো একটা গানও বাইরেছিল, হিট গান, জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপনি।
বেদের মেয়ে জোৎস্না আমার কথা দিয়েছে। এলো এটা সেটা, এটা হলো উপরের যে
এটা হচ্ছে জুয়েলারি বক্স, খুবই রয়্যাল জুয়েলারি বক্স। আপনারা আপনাদের রূপার এবং স্বর্ণের যে গোল্ডগুলো আছে, গোল্ড জুয়েলারি গুলো আছে, সেগুলো কিন্তু আপনারা এগুলোতে সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে তুলে
এগুলোতে সংরক্ষণ করে রাখলে জিনিসগুলো ভালো থাকে, হেফাজত থাকে,
ভালো থাকবে। আর অনেক সময় দেখা যায় রূপা আপনারা যেই সেই বক্সে ফেলে রাখলে কিন্তু কালো হয়ে যায়, এগুলোতে রাখলে কিন্তু বাতাসের সংস্পর্শে সংস্পর্শে আসতে পারবে না আর কালো হবে না।
কালো হয়ে যায়, কালো।
তো এগুলো যে শুধু সাদাই হবে তাই না, এগুলো কিন্তু গোল্ডেনটাও আছে।
গোল্ড আছে, গোল্ডেরটাও আমরা অন্য ভিডিওতে দেখিয়েছি,
এগুলো কিন্তু একদম শাহজাহান থেকে শুরু করে হুররাম সুলতান থেকে শুরু করে বেদের মেয়ে জ্যোৎস্না পর্যন্ত কিন্তু এগুলো ইউজ করতে। আমি একটু দেখাই ওটা। ভাইয়া বলছে বেদের মেয়ে জ্যোৎস্না, এটা কিন্তু আমার দোষ না। তো এটা কিন্তু খুব সুন্দর। তো আমি পরেরটা দেখি, এটার দামটা কত? ওই যে আমি যেটা দেখলাম,
বারোশো পঞ্চাশ, এটাও বারোশো পঞ্চাশ।
আমি একটু দেখাই। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আর গোল্ডেনটা দেখি, গোল্ডেনটা বারোশো পঞ্চাশ।
এটা শুধু উপরে কাজ না, আপনার বিট সাইড সবগুলোতে কারুকার্য করে, এ টু জেড সব কারুকার্য করে।
সাইডেও কাজ আছে, আবার পায়াও দেওয়া আছে সিন্ধুকের মতো।
হ্যাঁ, পায়েও দেওয়া আছে, সুন্দর করে পায়েও দেওয়া আছে।
ওকে, আমরা নেক্সট কালেকশন গুলো একটু দেখি।
এটা হলো যে এটা গোল
ওটা সরাই ফেললাম ভাই, গোল্ডেনটা সরাই ফেললাম। এরপর হচ্ছে গোল ওভাল শেপ,
ওভাল, কত সুন্দর ডিজাইন, কারুকার্য ডিজাইন।
খুবই নাইস। এটার দাম কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখবো।
এটা পুরোটা ডিজাইন করা, ভিতরটা এরকম। ও
ভিতরটা হচ্ছে ভেলভেট। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরেকটু আরেকটু সুন্দর। নেক্সট,
তাহলে যে এটা ভিতরটা হলো এটা, চার কোনা ডিজাইন।
নাইস। তারপর আমরা দেখি, হুম উপরে একটা দেখি, উপরের ডিজাইনটা।
হ্যাঁ,
এটা কত?
এটা নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। এর আগে যেটা দেখেছিলাম সেটা কত ছিল? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা হার্ট শেপ,
আর লাভ একটা হার্ট শেপ, এটা আপনারা ভালোবাসার মানুষকে কিন্তু দিতে পারেন। এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ভিতরটা এরকম।
খুবই সুন্দর।
এটা আপনি কারুকার্য অনেক সুন্দর কারুকার্য।
ঠিক আছে, অল ওভার।
তো ভিউয়ার্স, আমি এখন যে কাজটা করবো, আমরা প্রোডাক্টগুলোর দাম তো আপনাদেরকে বলে দিলাম, সিলভার প্লেটের যে অর্নামেন্ট বক্সের দামগুলো বললাম। এখন আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিব। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিস, আপনারা ময়মনসিংহ কোকারিস তো দেখতেই পাচ্ছেন লেখা। আর এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় ঢুকতে হাতের বাম দিকে দুইটা দোকান পরে ময়মনসিংহ কোকারিস, এটা হচ্ছে তিনশো সাতাশি, তিনশো আটাশি। আর এখানকার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি zero one nine one two one nine six five nine seven. Shihab ভাইয়ের নাম্বারটা বলছি zero one eight two four seven zero eight one eight six. Shakil ভাইয়ের নাম্বারটা বলছি zero one double five one two four five double four two. আমি আবার বলছি zero one double five one two four two four five double four two.
আমাদের কিন্তু কোনো শাখা নেই,
আর এখানকার যে বিকাশ নাম্বারটা আছে সেটা বলে দিচ্ছি zero one double nine eight double one eight double two three. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওর মধ্যে একটু দুষ্টামি করেছি, সেটা নিয়ে কোনো মন খারাপ করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি।
সাবস্ক্রাইবার করবেন।
আল্লাহ হাফেজ।